প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 65 নং ওয়ার্ড, রায়েরবাগ মেডিকেল থেকে একটু সামনে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে, মাত্র 3টি প্লট পরেই। বাড়ির সামনের রাস্তা হচ্ছে 20 ফিট। রাস্তার সাথেই G5 এর প্ল্যান পাস করা, রাজুকের 6তলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা ফুল কমপ্লিট, চারতলার পিলার সাইড ওয়াল সব টানা কমপ্লিট হয়েছে। বাড়িটি বিক্রি হবে একটি রিজনেবল প্রাইসে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে রোড, সেই হাইওয়ে রোডের থেকেও প্রায় 4-5 ফিট উঁচা এবং শাখা রোড যেগুলো সে রোড থেকেও প্রায় 7 থেকে 8 ফিট মতো উঁচা। অনেক উঁচা করে করছে বাড়িটি। খুব সুন্দর অসাধারণ বাড়ি, একদম নতুন বাড়ি। ব্যাংক লোন সহ 1 কোটি 5 লাখ টাকা ব্যাংকের লোন আছে বাড়িটি। টাকার দরকার তাই সেল করে দিবে। বাড়িটিতে প্রতি মাসে ভাড়া আসে এখন বর্তমানে 65,000 টাকা। খুব সুন্দর বাড়ি, আপনারা সরজমিনে এসে দেখলেও আপনাদের অনেক পছন্দ হবে এবং ভিডিও তো দেখলেও আপনাদের পছন্দ হবে। আমি ফুল ভিডিওটি দেখাবো আপনাদেরকে। একদম সদ্য করা নতুন বাড়ি, ব্যাংক লোন দেওয়ার জন্য এখন বাড়িটি বিক্রি করে দিবে। টাকার খুবই জরুরত, খুব প্রয়োজন, এখন বিক্রি করে দিবে। নিচতলা হচ্ছে রুম রুম সিস্টেম করে ভাড়া দেওয়া আছে এবং কার পার্কিং আছে। আর দোতলা হচ্ছে 3টি ইউনিট করা আছে। আর তিনতলায় মালিক থাকার জন্য একটি বড় ইউনিট করছে, আর একটি মেহমান থাকার জন্য ইউনিট করছে। আমরা এখন আপনাদেরকে যে মালিক যেই ফ্লোরটি থাকে সেটি দেখাচ্ছি। এ হচ্ছে ড্রয়িং রুম, পুরো ইন্টুরিয়াল করা, ডিজাইন করা, খুব সুন্দরভাবে করছে, অনেক টাকা খরচ করে করছে বাড়িটি। রাজুকের প্ল্যান পাস করা, সিটি পাইলিং করা, খুব সুন্দর। মালিক যে ফ্ল্যাটটি থাকে সেই ফ্ল্যাটটিতে রুম হচ্ছে আপনার 4টি room, drawing dining space, bathroom, kitchen, বারান্দা, খুব সুন্দরভাবে করছে। এই যে ওয়াশরুম গুলো, প্রত্যেকটা ওয়াশরুম হচ্ছে আপনার ইংলিশ কমোড দেওয়া, ড্রয়িং ডাইনিং স্পেস খুব সুন্দর, খুব সুন্দরভাবে করছে। আপনারা সরজমিনে দেখলে আপনাদের আরো অনেক ভালো লাগবে। টাকার দরকারের কারণে এখন শখের বাড়িটি বিক্রি করে দিচ্ছে ওনারা। এই দেখেন কত সুন্দরভাবে ইন্টেরিয়র করা এটা ড্রয়িং রুম, বেডরুম গুলো খুব সুন্দরভাবে করছে। এক কথা অসাধারণ বাড়িটা। আপনারা দেখলে হবে। কিচেনের এই অবস্থা দেখেন, কিচেনটি পুরা ইন্টেরিয়র করে সাজিয়ে করছে, সব নিজের হাতে করে করছে। উনি একজন ব্যাংকার ছিল, তো বাড়িটি ব্যাংক থেকে লোন নিয়ে করছে। এখন ব্যাংকে লোন দিয়ে দিতে হবে, তাই বাড়িটি বিক্রি করে দিচ্ছে। প্রত্যেকটি ওয়াশরুম হচ্ছে আপনার ইংলিশ কমোড করা। আর যে লোকেশনে বাড়িটি, আপনারা যেখান থেকে আসেন না, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড থেকে মাত্র পায়ে হেঁটে আসলে 2 মিনিট সময় লাগবে মাত্র। আর চতুর্পাশে 10তলা 15তলা বিল্ডিং। আর এটি হচ্ছে 4 নাম্বার তালা, পুরা সব কমপ্লিট, পিলার কমপ্লিট, চারপাশে দেওয়াল টানা কমপ্লিট, শুধু ছাদটি দিয়ে দেবে। ওই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড দেখা যাচ্ছে, আমরা দেখিয়ে দিচ্ছি। মাত্র 3টি প্লট পরেই বাড়িটি। বাড়ির সামনে রাস্তা 20 ফিট আছে, আর একটি 16 ফিট রাস্তা আছে। খুবই সুন্দর অসাধারণ বাড়ি এবং এত মজবুত করে করছে রাজুকের G5 plan pass করা, ঠিক আছে। আপনার ছয়তলা, যেটা আমরা ছয়তলা ফাউন্ডেশন বলি, ছয়তলা ফাউন্ডেশন করা, তিনতলা ফুল কমপ্লিট, 4 নম্বর তলার পিলার ও দেওয়াল সব টানা কমপ্লিট, শুধুমাত্র আপনার ছাদটি দেওয়া হবে। এখন আর টাকার শর্টের কারণে আর করতে পারে নাই। এক কথা অসাধারণ। আপনারা যারা নিবেন তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে যারা বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে 3 কাঠা জায়গার উপরে, রাজুকের G5 plan pass করা, ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, চারতলা পর্যন্ত করা, চারতলা পুরো ফুল কমপ্লিট হয়নি। বাড়িটি বিক্রি হবে 3 কোটি 50 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা দামাদামি করে নিতে পারবেন। তো ইনশাল্লাহ যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন।